ঈদের মধ্যে যখন বাবা বাড়িতে বেড়াতে আসি, আমি কিন্তু আমার মায়ের হাতের এই সেমাইয়ের রেসিপিটা কখনোই মিস করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এই সেমাইটা কিন্তু আমার খুবই পছন্দের, আর এটা যদি আমার আম্মু রান্না করে তাহলে তো কথাই নেই। তো এই তো মা হচ্ছে আজকে বিকেলবেলা বলছিল কি নাস্তা করব, তো আমার হচ্ছে এই সেমাইটা খুবই খেতে ইচ্ছে করছিল। তো মাকে বললাম যে আমি এই সেমাইটাই খাবো। তো এই তো মা হচ্ছে সেমাইটাকে প্রথমে ভেজে নিয়েছে, তারপরে এখানে হচ্ছে কড়াইতে ঘি দিয়েছে। মা কিন্তু কোনো রকমের সয়াবিন তেল এখানে অ্যাড করেনি। তো মা সবসময় বলে যে সেমাইতে যদি ঘি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা ছড়িয়ে যায়, সেমাইটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই তো এদিকে হচ্ছে মা সে ভেজে নেওয়ার সেমাইগুলোকে ভালো মতো গরম পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছে। আর এদিকে কড়াইতে হচ্ছে ঘি দিয়ে তারপরে এলাচ, দারচিনি আর হচ্ছে কিশমিশ দিয়েছে। তো এটা ভালো মতো ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে মা এখানে কোরানো নারিকেল দিয়েছে। আর তারপরে হচ্ছে চিনি দিয়ে তারপরে ভালো মতো ভেজে এই তো এখানে হচ্ছে পানি ঝরিয়ে রাখা সেমাইগুলো দিয়ে দিয়েছে। আর এই তো এখানে সামান্য একটু লবণ দিয়েছে। তো এইভাবেই হচ্ছে সেমাইটা রান্না করেছে। আর এদিকে দেখেন আমাদের কুটুস বুড়িটা আজকে নানা বাড়ি চলে যাবে, তো আমাদের কিন্তু ভীষণ মন খারাপ। আর সে হচ্ছে তার হেয়ার স্টাইলটা আমাদের দেখাতে এসেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।